এখানে আপনারা জানতে পারবেন যে আমাদের এখনো মানে এই এরিয়াটা একদম মানে এডুকেশনে ব্যাকওয়ার্ড, এডুকেশনালি ব্যাকওয়ার্ড রয়েছে। যাতে আমি নিজে একজন মানে আমার ঘর ছেড়ে আমি পুরো আমার স্কুলিং থেকে নিয়ে ইউনিভার্সিটি লাইফ আমি শিলচর ছিলাম, ওইখানে থেকে আমি পড়েছি, ওইটা আমি সাফার করেছি। আমি ঘর থেকে এত মানে একদম আমি ঘর থেকে সেপারেট থাকতে লেগেছে এখানে because of education. এটা যে এখানে নেই এডুকেশন সিস্টেম। তো আমি ট্রাই করব, এটা আমার একটা ড্রিম, আর আমি এটা ট্রাই করব যে আমি এখানে আমি এডুকেশন সিস্টেমটা ডেভেলপ করি।
গরম হয়ে রয়েছে রাজনীতির বাজার। ঠিক এ সময়ে আপনারা অবগত আছেন, রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। দুই দফায় পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফায় অনুষ্ঠিত হবে যে সমস্ত জেলায়, তার মধ্যে কাছাড় জেলা রয়েছে। আমরা বর্তমান সময়ে রয়েছি দক্ষিণ ধলাই, এক সময়ের দক্ষিণ ধলাই বর্তমানে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসন হয়ে গিয়েছে। সেই আসনটি মহিলাদের জন্য সংরক্ষিত। তো সেই মহিলা সংরক্ষিত আসনে এবার ভারতীয় জনতা পার্টি যাকে প্রার্থী করেছে, সর্বপ্রথম তার সাথে আমরা পরিচয় করিয়ে দিতে চাইছি। এই সে শবনম লস্কর। আমরা যদিও তাকে এখানে যার কাছে বসা দেখছি আমরা, তিনি হচ্ছেন খায়রুল আমিন লস্কর, আপনাদের সকলের সুপরিচিত, যিনি দীর্ঘ বছর থেকে যিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে সংযুক্ত একজন ব্যক্তি। গত জেলা পরিষদ নির্বাচনে তিনি কিন্তু সেই প্রার্থী হয়েছিলেন। তখনকার সময়ে আমরা আরেকটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। আমাদের এই অঞ্চলটি কিন্তু মুসলিম প্রধান একটি অঞ্চল। সেই মুসলিম প্রধান অঞ্চলেও কিন্তু তিনি সামান্য ভোটে হেরেছিলেন। এবছর মহিলা সংরক্ষণ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে দল কিন্তু এক কথায় জোর করে বিলাল ভাইকে বা আমাদের খায়রুল আমিন লস্কর যিনি, ওনাকে প্রার্থী হওয়ার জন্য প্রেসার করে। তার পরবর্তী সময়ে একটি সুযোগ্য কন্যা আমরা উল্লেখ করবো, ওনার সুযোগ্য কন্যা যে বর্তমান সময়ে শিলচর বার লাইব্রেরিতে প্র্যাকটিস করছে, যে একজন অ্যাডভোকেট। তো এভাবে একজন সুশিক্ষিত মেয়ে দক্ষিণ ধলাই মানুষের কাছে, যাদের রাজনীতিতে এগিয়ে আসা প্রয়োজন। তো সর্বাগ্রে একটা কথা বলতে চাইবো, সে কিন্তু এখনো কনিষ্ঠ। শবনম আক্তারের যেটা আহ্বান, সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি।
সালাম আলাইকুম, নমস্কার। আমি শবনম লস্কর, খায়রুল আমিনের মেয়ে। আমি শ্যামাচরণপুর শেওড়ারতল ZPC candidate, ZPC ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট। আমার পাপা আপনারা জানেন যে তাইন লাস্ট 25 ইয়ার্স থেকে পলিটিক্সে আছেন, যা ভারতীয় জনতা পার্টির সাথে জড়িত আছেন। আমি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমি মানে সোশ্যাল ওয়ার্ক করতে চাই। ছোটবেলা থেকে এটা আমার মানে in blood, in dream, আমার ড্রিম ছিল যে আমি সোশ্যাল ওয়ার্ক করব। আর যদি আমি এই ইলেকশনে জিততে পারি, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আমার গ্রামের লোকরা, আমার লোকদেরকে, গ্রামের লোকদেরকে আমি মানে সোশ্যাল ওয়ার্ক করব। ওদের মানে যা আছে প্রবলেম আছে, ওইটা আমি সলভ করার ট্রাই করব। যা ওরা ফেস করছে, ট্রাবল ফেস করছে, আমি ওইটা আমাদের স্টেটে ইভেন আমি যদি পারি তাহলে সেন্ট্রালে আমি এগুলা তুলে ধরবো আর আমি এগুলাকে রিজলভ করার ট্রাই করবো, আমার বেস্ট দেওয়ার ট্রাই করব।
আচ্ছা।
আমাদের এখানে আপনারা জানতে পারবেন যে আমাদের এখনো মানে এই এরিয়াটা একদম মানে এডুকেশনে ব্যাকওয়ার্ড, এডুকেশনালি ব্যাকওয়ার্ড রয়েছে, যাতে আমি নিজে একজন মানে আমার ঘর ছেড়ে আমি পুরো আমার স্কুলিং থেকে নিয়ে ইউনিভার্সিটি লাইফ আমি শিলচর ছিলাম, ওইখানে থেকে আমি পড়েছি, ওইটা আমি সাফার করেছি। আমি ঘর থেকে এত মানে একদম আমি ঘর থেকে সেপারেট থাকতে লেগেছে এখানে because of education. এটা যে এখানে নেই এডুকেশন সিস্টেম। তো আমি ট্রাই করবো, এটা আমার একটা ড্রিম, আর আমি এটা ট্রাই করবো যে আমি এখানে আমি এডুকেশন সিস্টেমটা ডেভেলপ করি। আর যেরকম আমার বাবা বলেছেন, উনি মানে আমাদের যেটা বাম বিদ্যাপীঠ স্কুল হাই স্কুল আছে, ওইটাকে এইচএস স্কুল করার ট্রাই করবেন।
শবনমের মতো একজন সুশিক্ষিত ব্যক্তি আমাদের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজন। আর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় উঠে আসে, আমাদের দক্ষিণ ধলাই অঞ্চল এখনো কিন্তু শিক্ষা দীক্ষায় অনেক পিছনে। এই ধরনের একজন মেয়ে আমাদের এত অঞ্চলের জন্য হতে পারে মডেল, যে সুশিক্ষার সাথে সাথে রাজনীতিতে অংশগ্রহণ করেছে। মুসলিম মেয়েরা সাধারণত এ সমস্ত বিষয়ে পিছনে থেকে থাকে। এখানে রয়েছেন ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের প্রাক্তন জিপি সভাপতি এম এফ শামসুল আলম, এখানে আছেন খায়রুল আমিন লস্কর, যিনি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী। আমরা ওনাদের সহিত কথা বলছি, ওনাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা আজকে এই উদ্দেশ্যে এখানে নিমন্ত্রণ করছি যে পঞ্চায়েত ইলেকশন শুরু হয়ে গেছে এবং আগামী মাসের 2 তারিখে এটা নির্বাচন হইব। এই নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমার মেয়ে শবনম লস্করকে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ সদস্য পদে আমাদের দল ভারতীয় জনতা পার্টি মনোনয়ন দিয়েছে। এবং আমি সরকারের যে বিগত 8-10 বছরের যে কর্ম কার্যসূচি ছিল, সেই কার্যসূচির মধ্যে আপনারা দেখেছেন আমাদের এই শ্যামাচরণপুর শেওড়ারতল যে জেডপিসি এরিয়া, এখানে বিগত ভারত স্বাধীন হওয়ার পর থেকে যে সমস্ত কাজকর্ম হয়েছে, আমাদের এই অতি অল্প সময়ের মধ্যে তার থেকেও বেশি উন্নত মানের কাজ বা বেশি উন্নয়ন হয়েছে। সুতরাং আমি আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনগণকে অনুরোধ করতে চাইছি যে আপনাদের মহামূল্যবান ভোটটা ভারতীয় জনতা পার্টির পক্ষে দান করে আমার মেয়ে, অর্থাৎ আমার মেয়েকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে এই অঞ্চলের উন্নয়নকে আরও ত্বরান্বিত করে তুলতে পারেন। এই উদ্দেশ্যে আমি আপনাদের আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমি আশা রাখছি এই নির্বাচনে, যদিও আমি বিগত নির্বাচনে আমি এই অঞ্চল থেকে দাঁড়িয়েছিলাম, কিন্তু সামান্য ভোটের ব্যবধানে আমি পরাজিত হয়েছিলাম। কিন্তু দীর্ঘ এই 5 বছরের মধ্যে বিগত দিনের যে সমস্ত কাজকর্ম হয়েছে তার বহুলাংশেই আমার হাত দিয়েই হয়েছে। সুতরাং আমি আশা করব আপনারা যদি আমার মেয়েকে নির্বাচিত করেন, তাহলে আমার চাইতেও অনেক বেশি বা অনেক বেশি সুযোগ সুবিধা এনে দিতে পারবে এই অঞ্চলে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে পড়াশোনার মান উন্নয়নের জন্য একটি হায়ার সেকেন্ডারি স্কুলের দরকার আছে। আমি আশা রাখছি যে যদি আমার মেয়েকে আপনারা নির্বাচিত করে কাজের সুযোগ দেন, তাহলে আমি বাম বিদ্যাপীঠ হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে রূপান্তরিত করার আপ্রাণ চেষ্টা করব।
আজকে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শবনম লস্কর সম্পর্কে আমার ছোট বোন। আজকে ওকে নিয়ে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলতে চাচ্ছি। ও একজন উচ্চশিক্ষিত মেয়ে, বর্তমানে শিলচর বার লাইব্রেরিতে প্র্যাকটিস করছে। আজকে আমাদের এত অঞ্চলে উচ্চশিক্ষিত ক্যান্ডিডেটের অভাব, যার কারণে ওকে আমরা জোর করে দলের মনোনয়ন দিয়ে আমরা আজকে অবতীর্ণ হয়েছি এই গাঁও পঞ্চায়েত মহাযুদ্ধে। আজকে এতদ অঞ্চলে শিক্ষার মান অতি নিম্ন, তাই আমরা চেষ্টা করব আগামীতে আমাদের এই ধরনের ক্যান্ডিডেটের দরকার এই এরিয়া ডেভেলপমেন্টের জন্য। বিগত 5 বছরে ওর পিতা যে খায়রুল আমিন লস্কর, আপনারা সবাই সুপরিচিত বিলাল বলে, উনি সামান্য ভোটে হারার পরেও জনসাধারণ প্রত্যাশা আমার জানা মতো 90% পুরা করেছেন, যদিও তিনি হেরে গিয়েছিলেন। আজকে উনার মেয়েকে আমরা যদি এই আসনে বিজয়ী করতে পারি, তাহলে আমাদের এত অঞ্চলের উন্নয়নের জোয়ার বসবে। কারণ দিল্লি এবং আমরা রাজ্যে BJP সরকার, আর সরকারের সঙ্গে যদি আমরা সম্পর্ক বজায় রাখতে পারি, আমাদের ক্যান্ডিডেটকে আমরা জিতিয়ে নিতে পারি, তাহলে আমাদের এতদ অঞ্চলের সার্বিক উন্নয়ন হবে। তাই আমি আমাদের এই এরিয়ার জনগণের কাছে আমার করজোড়ে আবেদন যে আপনারা আপনারা মূল্যবান ভোট দিয়ে ওকে বিজয়ী করার জন্য আহ্বান রাখছি।